আমাদের বন্ধুদের একদম একদম পুরো দেখা ফ্রি, কেনাকাটা আমার দর্শক বন্ধুদের উপরে নর্ভ নিয়ে তোমার হচ্ছে একদম নির্ভর করবে দর্শক বন্ধুদের ওপরে, ঠিক আছে। কেনাকাটাটা একদম আপনাদের ওপরে, আর দেখা একদম chacha vaipo Nursery থেকে একদম বিনামূল্যে, ঠিক আছে। আর গাছের কিভাবে পরিচর্যা কিভাবে করবেন সেই ট্রিটমেন্টগুলো আপনারা একদম বিনামূল্যেই আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন, ঠিক আছে। যে চারা নিতে হবে, যে ট্রিটমেন্টের বিষয়ে বলবে না, এইটা আমাদের কোনো নিয়ম নেই। আপনারা ফোন করবেন, চারার যত পরিকল্পনা যে সিস্টেমগুলো আপনারা একদম জানতে পারবেন। তাই ভিডিওটা একদম কাটবেন না, সম্পূর্ণ লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। চলো তাহলে দর্শক বন্ধুদেরকে নিয়ে ভিডিওটা শুরু করা যাক। খুবই আকর্ষণ একটি কুলের চারার ভিডিও নিয়ে চলে আসলাম। চলে আসলাম রবিবার chacha vaipo Nursery, West Bengal, Kolkata, all over India fruit plant supply. সমস্ত ফলের গাছের চারাগুলো আমাদের কাছে পাবেন পুরো হোলসেল ডিটেলে রেটসে। আর বন্ধুরা, আমাদের কাছে সব ধরনের চারা পাচ্ছেন, অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই, ঠিক আছে। আজকের যে চারাগুলো আমাদের পাঠানো হচ্ছে, ঠিক আছে, একটি ভাইয়ের কাছে। তার আগে বন্ধুদেরকে বলবো, আমাদের এই যে ইউটিউব চ্যানেল চাচা ভাইপোর, এই চ্যানেলটা সাবস্ক্রাইবার লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন। আর যত ফলের চারা আমাদের কাছে পাচ্ছেন, ঠিক আছে, যত রকম কুলের ভ্যারাইটিস, আমের ভ্যারাইটিস, হচ্ছে কি না কাঁঠালের ভ্যারাইটিস, সব ধরনের চারা আমাদের কাছে থাকছে। আর স্ক্রিন যে নাম্বারটা আমাদের ফোনে শো করানো থাকবে, তাও একবার দর্শকদের সামনে রিপিট করে দেব, seven zero four seven six triple three four six, এইটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার। আর একবার বলবো, seven zero four seven six triple three four six. আমাদের এই যে চারাটা পাঠানো হচ্ছে আমার একটি ভাইয়ের কাছে, এই টোটাল বারোশো পিস চারা পাঠানো হচ্ছে, মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী। এই আজকে আমাদের প্যাকেটিং হচ্ছে রবিবারে, সোমবার দিনকে এই চারাটা পেয়ে যাবে, চব্বিশ ঘন্টায় পেয়ে যাবে চারাটা, ঠিক আছে। যে স্টেশনের নাম হচ্ছে কি না আগরতলা ত্রিপুরা, ঠিক আছে, ওই ভাইয়ের কাছে পাঠানো হচ্ছে। এই আজ আমাদের কাজ চলছে, প্রত্যেক প্যাকেটিংই বাক্সই একশো কুড়ি পিস করে চারা দেওয়া হচ্ছে। চাপে থাকলে মাল ভাঙবে না, ঠিক আছে, ক্যারেটে, ওই জন্য পার ক্যারেটে একশো কুড়ি পিস করে আমাদের প্যাকেটিংই চারা দেওয়া হয়, ঠিক আছে। আপনাদেরকে রিকোয়েস্ট করলাম আমাদের কাছে চারা নেওয়ার জন্য আপনারা আসবেন, পুরো মাদার প্ল্যান সহকারে আপনারা চারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই যে ত্রিপুরা যে আগরতলায় যে চারাটা পাঠানো হচ্ছে, সে ভাই আসলো না আমাদের কাছে, সে বিশ্বাস খাতিরিতি আমাদের অল পেমেন্ট কমপ্লিট দিয়ে চারাগুলো পাঠানো হচ্ছে। চব্বিশ ঘন্টায় চারাটা ডেলিভারি পেয়ে যাবে সে ভাই। এই আমাদের প্যাকেটিং চলছে, কিভাবে চারা তুলে দিচ্ছে দেখুন, কত হেলদি প্ল্যান। এই যে মিস ইন্ডিয়ান যে কুলটা খুব জনপ্রিয় একটি কুল, আর মার্কেটে খুবই একটি আকর্ষণ পরিমাণে এই কুলটা হয়েছে। তাই চাষিদের ভাইকে বলবো এই কুলের চারাগুলো মাঠান করুন, ঠিক আছে। জায়গা যেসব বেকার আপনারা আছে সেই জায়গাগুলোই বসিয়ে দেন।
হুম, বলেন।
আর এই কুলটা খুবই দাম ভালো, আশি নব্বই করে অগ্রিম কুল উঠছে গাছের থেকে, চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ এই পরিমাণে কুল হচ্ছে।
হুম, চার হাজার উঠবে ওখান থেকে, চার হাজার। আর পোস্ট আর কালকে না, এই পরশু চার হাজার। হ্যাঁ, রায়পুরাতে উঠবে আজকে।
আমাদের মাদার প্লান্টে এই পরিমাণে কুল ধরেছে গাছে, গাছ রাখা দুষ্কর হয়ে যায়।
রায়পুরাতে উঠবে তিন হাজার, সাড়ে তিন হাজার যা হবে। আর এখান থেকে উঠবে তোমার চার হাজার দাসপাড়ার থেকে।
এই দেখুন কুল আমাদের কী হারে লোডিং হচ্ছে, সব ক্যারেট বাক্সয় করে, ঠিক আছে, ওইসব সব বাক্সই লোডিং হবে।
দেখা যাক, দুপুরের পরে গাড়ি লোড দেবো। আজকে কখন কি গাছ হবো, কখন খাবো বুঝতে পারছি না।
তাই বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা আসবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের ভ্যারাইটিস কন্টিনিউ থাকে, ঠিক আছে। তাই বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা এসে দেখেও গাছ নিতে পারবেন, না আসতে পারলে দূরের যেসব মেহমান ভাইগুলো আসে তারাও আসে। এবার যারা না আসতে পারে কাজের ক্ষেত্রে আমাদেরকে বলবেন, আমরা সময় মতন চারা পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে।
সব উঠে বড়।
যে কোনো স্টেশনে আমার চারা দেওয়া থাকে, বাড়িতে বসে কোরিয়ারের সিস্টেমগুলো পাবেন, ঠিক আছে। এই যেমন লোডিং হচ্ছে, কত হেলদি প্লান্ট, বড় বড় চারাগুলো দেওয়া হচ্ছে এখান থেকে সব। মিস ইন্ডিয়ান কুল, এই কুলটা খুবই একটি ভালো একটি কুল। যেরকম বিঘায় এক এক বিঘায় কেউ আড়াইশো বসাচ্ছে, কেউ তিনশো বসায়, ঠিক আছে। এইভাবে চারাগুলো আপনারা লাগাতে পারবেন, আট বাই আট কি ন বাই নয়, ঠিক আছে। চারাগুলো বসাবেন, খুবই একটি আকর্ষণ পরিমাণে মিস ইন্ডিয়ান কুল আপনারা বাগান করুন, আমাদের কাছ থেকে চারা নিয়ে হোলসেল রেটে পাবেন, ঠিক আছে। তাই বন্ধুদের কাছে ভিডিওটা আমি শেষ করলাম। আবার আপনাদের সঙ্গে দীর্ঘ কিছু একটি ফলের ভিডিও নিয়ে আপনাদের সামনে পোস্ট করব, ততক্ষণ থাকবেন আমাদের পাশে, ঠিক আছে। তাই ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হবে আপনাদের সামনে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ দর্শক বন্ধুদেরকে।